কবি বলেছিলেন রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম কিন্তু এই মহা ধুমধামের মাঝখানেও সমাজের একটা অংশ রথযাত্রার সময় বাস্তবিকই মুখ লুকিয়ে থাকত অতীত সময় তারা হল সব দাহকারী সম্প্রদায় কিন্তু আজ থেকে তিনশো বছর আগে এই সম্প্রদায়কেই কাছে টেনে নিয়েছিল হাওড়ার হুগলির প্রান্তিক এলাকা জয়পুর থানার অমরাগড়ি রায় পরিবার বলা ভালো রায় পরিবার নিজেদের পরিবারের লোকজনেদের সব দাহ করার জন্য বাসস্থান তৈরি করে দিয়েছিল এদের পরিবারের সম্পত্তিতে ঠাঁই দিয়েছিল আর স্বাভাবিক নিয়মেই রায় পরিবারের কাছে তারা আবদার জানিয়েছিল আরাধ্য শিব মন্দির তৈরি করে দেওয়ার শিবের মন্দিরে নিয়মিত অর্চনায় মেতে উঠল সব দাহকারী সম্প্রদায় কিন্তু রথের সময় একদিন হঠাৎ করেই এই সম্প্রদায়ের এলাকাতে পৌঁছে গেল রায় পরিবারের নয় চূড়া বিশিষ্ট রথ কালক্রমে ওটাই হয়ে উঠল জগন্নাথ বলরাম সুভদ্রার মাসির বাড়ি অন্তজ সম্প্রদায়ের মাসির বাড়িতে এসে টানা ন দিন থাকতেন জগন্নাথ বলরাম সুভদ্রা আর রঘুনাথ তারপর প্রথম এনে ফিরে যেত রায় পরিবারের মন্দিরে কিন্তু কালের গর্ভে আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই শ্রেণীর ভিটে সাক্ষী হয়ে আছে বুড়ো শিব সভ্যতার উন্নয়নের সঙ্গে সঙ্গে রায় পরিবারের জগন্নাথ বলরাম সুভদ্রা রঘুনাথরা আর এই ভিটেতে আসে না সীমাবদ্ধ থাকে মেলার মাঠেই তাই ইতিহাস সেই সব জন্য ভিটে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য রথের সময়ে তাদের ভূমিকা ছিল সর্বপ্রথম ভূমিকা ছিল আমাদের রথ এইখান থেকে বাড়ি থেকে বেরিয়ে তার বাড়ির সামনে রাখা রাখা হতো রক্ষণাবেক্ষণের জন্যে কারণ কেউ যাতে না রস্তা ক্ষতি করতে পারে চন্ডালদের বাড়ির সামনে আমাদের পূর্বপুরুষের বরাবর ওইখান পর্যন্তই ট্রেনে রক্ষণাবেক্ষণের জন্য যেহেতু ওই প্রতিবেশীকে বসানো হয়েছে সেই উদ্দেশ্যেই ওখানে রক্ষণাবেক্ষণের জন্য রাখা হতো সামাজিক বার্তা বলতে আমি ঠিক বুঝতে পারছি কী সামাজিক বার্তা কোনো অন্তর্ভুক্ত জায়গা দিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছিল কিন্তু তাদেরকে আমাদের সম্পাদ ইয়ে থেকে বঞ্চিত করা হয় না আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছিল ওই তো তাহলেই তো আমি যে কথাটা বললাম বাইরের মানুষ বলে ভাবতাম না আত্মীয় বলেই ভেবে নিতাম যেমন আমরা সমস্ত প্রতিবেশীকে বসিয়েছি বললাম না যে নাপি ধোবা ময়রা ওই চন্ডাল বুঝেছ এই সমস্ত প্রতিবেশীকে জায়গা দিয়ে আমরা বসিয়েছি হ্যাঁ তাদের সঙ্গে সেই আচরণটাই আমরা বর্তমান নেই যদিও আমাদের ওইটাই ছিল আমার নাম রোহিনী মোহন রায় আমার প্রতিবেশীরাই করে তারা সহযোগিতা করে যাদেরকে প্রতিবেশী করিয়েছে পুকুরেই আমাদের সব লোকেরা স্নান করে আসত সব দেহকারীদের সঙ্গে রথের যে যোগাযোগ রথটা যাতে রক্ষণাবেক্ষণ থাকে তারাই সেটা লক্ষ্য করত তাদেরকে কাছে টেনে নেওয়া হয়েছিল তাদেরকে ওই সব রক্ষণাবেক্ষণের কাজে রেখে আমাদের কাজের মধ্যে তাদেরকে টেনে নেওয়া হয়েছিল এবং বাৎসরিক একটা ওই যে চড়ক পুজো হতো সেই চড়ক পুজোতে সমস্ত পরিবারকে ডেকে নিয়ে এসে আমাদের দালানে খাওয়ানো হতো হ্যাঁ তাদেরকে আমাদের রথের বদলে অন্তর্ভুক্ত করে নিয়ে আমাদের মধ্যে শ্রীমগদ্ধারে রাখা হয়েছিল আমার নাম আমার নাম রোহিণী মোহন রায় দাদা রথটা কত বছর রথটা এ বছর আমাদের তিনশো পাঁচ বছরে পড়েছে মাসির মাসির বাড়ি কোথায় ছিল। আমাদের যেখানে আমাদের শিব মন্দির কাছে মাসির বাড়ি ছিল ওখানে কারা থাকতেন ওখানে আমাদের একটা নিজস্ব সম্প্রদায় ছিল যারা হচ্ছে শ্মশানে কাজ করতো শ্মশানে সব দাহ করতো এটা নিজস্ব সম্প্রদায় তারাই ওখানে বাস করতো তো সেখানে মাসির বাড়ি করেছিল তার কার হচ্ছে ওরা তো রথের মধ্যে আসতে পারত না একটা নিয়ম কারণ বিধির মধ্যে আবদ্ধ ছিল এবং তাদেরকে রথ দেখানোর জন্য বা জগন্নাথকে বর্ষ পাওয়ার জন্য তাদের ওখানে রথকে রাখা হতো এবং ওই রথের সঙ্গে মহাদেবকে মহাদেবেও থাকতো এবং রথকে প্রভু জগন্নাথ দেবকে ওই মহাদেবের কাছে সমর্পণ করা হতো মানে এই যে বললেন যে সব দাহকারী সম্প্রদায় আপনাদের নিজস্ব ছিল তারা রথের মোজা থেকে যাতে মঞ্চিত না হয় সেই জন্য রথকে ওখানে নিয়ে যাওয়া হতো হ্যাঁ অবশ্যই আপনি ঠিক বলেছেন ওটাই হয়েছে রথকে রথের মোজা থেকে যারা তারা যদি মোজাটা পেতে না না পায় তাদের কষ্ট হয় তাদের কষ্ট লাঘব করার জন্য রথকে ওখানে নিয়ে যাওয়া হতো অথচ জীবনের শেষ সময় সঙ্গে থাকে হ্যাঁ জীবনের শেষ সময় ওরা সঙ্গে থাকে তো এখন রথটা কত বছরে এখন হচ্ছে তিনশো পাঁচ বছরে আপনার নাম সৌরভ রায় অমরাগরি গজলক্ষ্মীর মাথা স্টেট জয়পুর হাওড়া